আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আবার চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। বর্তমানে বিকাশ, তো আপনারা জানেন যে আসলে বিকাশ সৌদি আরব সহ পৃথিবীর বিভিন্ন দেশ থেকে আপনারা বিকাশ করে থাকেন। তো বিকাশ অনেকেই করে, আসলে অনেকেই ব্যাংকে টাকা পাঠান না, বিকাশে পাঠান। তো এখন বর্তমানে বিকাশে একটা অফার দেওয়া হয়েছে যে আপনারা বিকাশে যদি টাকা পাঠান ঈদের আগ পর্যন্ত, মানে কত তারিখ পর্যন্ত, তো সেক্ষেত্রে আসলে আপনার একটা ফ্রিজ এবং আপনার টেলিভিশন এবং কিছু কুপন কার্ড আপনারা পাবেন। তো সেগুলো কিভাবে পাবেন বা কত টাকা পাঠাইলে পরে পাবেন, কত তারিখ পর্যন্ত এটার মেয়াদ আছে, সব কিছু বিস্তারিত আজকের ভিডিওতে অবশ্যই বলে দিব। তো অবশ্যই ধৈর্য ধরে ভিডিওটা পুরো দেখবেন। আর আজকের ভিডিওর যে মেন বিষয় হচ্ছে বিকাশ রেমিটেন্সে ঈদ আনন্দ ঘরে ঘরে, এটা হচ্ছে বিকাশের একটি অফার, নতুন অফার। তো যেহেতু প্রতিদিন জিতুন ফ্রিজ টিভি সহ ডিসকাউন্ট কুপন। তো আজকে আসলে কি কি আপনাকে করতে হবে বা কিভাবে পাবেন অবশ্যই পুরো বিস্তারিত বলবো। তো অবশ্যই বলবো, যদি আমার চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে রাখবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। অবশ্যই কে কোন দেশ থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, বা আরও কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। যদি সেই বিষয়টা জানার মতো হয় বা আপনাকে বলা জরুরি হয় সেটা অবশ্যই আপনাকে উত্তর দেওয়া হবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। তো চলুন আমি আজকে আপনাদেরকে বিস্তারিতটা দেখাই এবং আমি এখানে পিছনে লেখাটাও দেখাইতেছি, আমি একটা স্ক্রিন রেকর্ডের মাধ্যমে আপনারা নিজেরাও দেখতে পারেন। এখানে হচ্ছে দেখেন, আমি যেটা বলি, প্রথমে হচ্ছে বিকাশ রেমিটেন্সে ঈদ আনন্দ ঘরে ঘরে, তারপর হচ্ছে অফারের মেয়াদ হচ্ছে 18 মে 2025 থেকে 5 জুন 2025 12টা 59 পর্যন্ত। তো ক্যাম্পেইনের বিস্তারিত হচ্ছে শুধু বিকাশ অ্যাকাউন্টে রেমিটেন্স গ্রহণের ক্যাপ্টেনের জন্য বিবেচিত হবেন। প্রতিদিন সর্বোচ্চ অ্যামাউন্টের রেমিটেন্স গ্রহণকারী পাবেন হাইসেন্স ডিপ ফ্রিজ। প্রতিদিন দ্বিতীয় সর্বোচ্চ অ্যামাউন্টের রেমিটেন্স গ্রহণকারী পাবেন হাইসেন্স 43 ইঞ্চি স্মার্ট টিভি এবং 10,000 টাকা বা তার বেশি সকল রেমিটেন্স গ্রহণকারী পাবেন নিশ্চিত 500 টাকার ডিসকাউন্ট কুপন। তারপর হচ্ছে 3,000 টাকা বা বেশি বিকাশ পেমেন্ট নিশ্চিত 500 টাকার ডিসকাউন্ট কুপন রিডিম করতে পারবেন। 500 টাকার ডিসকাউন্ট কুপনের মেয়াদ থাকবে কুপন পাওয়ার 30 দিন পর্যন্ত। সর্বনিম্ন 10,000 টাকা রেমিটেন্স গ্রহণ ক্যাপ্টেনের জন্য বিবেচিত হবেন একজন গ্রাহক। ক্যাম্পেইন চলাকালে একবারই ডিপ ফ্রিজ টিভি পেতে পারবেন। একজন গ্রাহক ক্যাম্পেইন চলাকালে একবারই নিশ্চিত ডিসকাউন্ট কুপন পেতে পারবেন। তো তারপর হচ্ছে উপহারের বিস্তারিত। প্রতিদিন 2 জন বিজয়ী এবং ক্যাম্পেইন ইনজুরি মোট 52 জন বিজয়ী। একতম উপহার হাইসেন্স ডিপ ফ্রিজ, দ্বিতীয় উপহার হাইসেন্স 43 ইঞ্চি টিভি। দৈনিক নিশ্চিত ডিসকাউন্ট কুপন যে দোকানগুলো উপভোগ করা যাবে সেটার লিস্ট। তো লিস্টটা আমি এখানে এখন দেখাইতেছি না, চাইলে আপনি লিঙ্কটা দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। তারপর হচ্ছে বিদেশ থেকে বিকাশে কেন টাকা গ্রহণ করবেন। ঘরে বসে বিদেশ থেকে বিকাশে টাকা গ্রহণ করতে পারবেন। বিকাশ অ্যাকাউন্টে যত খুশি তত টাকা রেমিট্যান্স গ্রহণ করতে পারবেন। সাথে পাবেন হাজারে 25 টাকা সরকারি বোনাস। রেমিট্যান্স ক্যাশ আউট হাজারে মাত্র 60 টাকায় নির্ধারিত এটিএম থেকে। তো তারপর হচ্ছে যোগ্যতা ও শর্তাবলী। Bkash Remittance ঈদ আনন্দ ঘরে ঘরে ক্যাম্পেইনটি 18 মে 2025 থেকে ঘন্টা থেকে 5 জুন পর্যন্ত চলবে। ক্যাম্পেইনের জন্য যোগ্য হতে হলে বিকাশ গ্রাহককে ক্যাম্পেইন চলাকালে যে কোনো Bkash Remittance চ্যানেলের মাধ্যমে একক লেনদেন কমপক্ষে 10,000 টাকা 2.5% সরকারি প্রণোদনা ব্যতীত রেমিট্যান্স গ্রহণ করতে হবে। প্রতিটি যোগ্য বিকাশ গ্রাহক 500 টাকার একটি ডিসকাউন্ট কুপন পাবেন, যা কুপনের মেয়াদ থাকাকালে নির্ধারিত মার্চেন্ট আউটলেটের ন্যূনতম 3,000 টাকা পেমেন্ট ব্যবহার করতে পারবেন। ক্যাম্পেইন চলাকালে প্রতিদিন সর্বোচ্চ রেমিট্যান্স গ্রহণের উপর ভিত্তি করে শীর্ষ 2 বিকাশ গ্রাহক নিম্নলিখিত পুরস্কারের জন্য যোগ্য হবেন। প্রথম পুরস্কার হাইসেন্স ডিপ ফ্রিজ, দ্বিতীয় পুরস্কার হাইসেন্স 43 ইঞ্চি টিভি এবং ডিসকাউন্ট কুপনগুলো উল্লিখিত কুপনের মেয়াদের মধ্যে ব্যবহার করতে হবে। ক্যাম্পেইন চলাকালে শুধু একবারই একতম বা দ্বিতীয় পুরস্কার পাওয়ার যোগ্য হবেন। ক্যাম্পেইন চলাকালে বিকাশ গ্রাহক দৈনিক ডিসকাউন্ট কুপন এবং প্রথম দ্বিতীয় পুরস্কার উভয় জিততে পারবেন। একজন বিকাশ গ্রাহক ক্যাম্পেইন চলাকালে শুধু একবারই দৈনিক ডিসকাউন্ট পাবেন। তো এখানে আবার এগুলো অনেক কিছু দেওয়া আছে, আমি সবগুলো দ্বিতীয় এখানে এটা দেওয়া আছে। একতম দ্বিতীয় বিজয়ীদের ফ্রিজ টিভি পুরস্কার সমমূল্যের কুপন আকারে দেওয়া হবে এবং সংশ্লিষ্ট বিকাশ অ্যাকাউন্টে কুপন সক্রিয়ভাবে পৌঁছে যাবে। একতম দ্বিতীয় পুরস্কারের কুপনগুলো শুধু এই লিঙ্কে প্রাপ্ত মার্চেন্ট আউটলেটের তালিকায় ব্যবহার করা যাবে।
তো এখানে একটা লিঙ্ক দেওয়া আছে, আমি সেটাও দেখবো আগে। এখানে দেখি আরও কিছু দেওয়া আছে কিনা। সো ট্রেটার সমস্যা ব্যতীত অন্য কোনো কারণে কুপন বিতরণ সফল না হয় তাহলে ক্যাপ্টেন সময়কালে পরবর্তী 2 মাসের মধ্যে আরও 3 বার কুপন বিতরণ করার চেষ্টা করা যাবে। তো এখানে অনেক কিছু লেখা আছে, আমি এটার লিঙ্কটাও আমি দিয়ে দিব, চাইলে আপনারা চাইলে লিঙ্কটা সরাসরি পরে দেখে নিতে পারেন, কারণ এটা আসলে অনেক বড় একটা লিঙ্ক দেওয়া আছে এখানে। কবে বিকাশ হেল্পলাইন যোগাযোগ করতে তার দায়বদ্ধ নয়। এখানে আরও কিছু বলা আছে যে অন্য কোনো নির্দেশনা দেওয়া হয় অনুগ্রহ করে তা থেকে বিরত থাকেন, অন্যথায় গ্রাহক প্রতারিত বা ক্ষতির সম্মুখীন হলে বিকাশ তার জন্য দায়বদ্ধ নয়। এখানে কিছু সতর্ক করে দেওয়া আছে। প্রথম দ্বিতীয় পুরস্কার বিজয় সহ প্রাথমিক যোগাযোগ বিকাশের জন্য এই নাম্বার থেকে করা হবে। বিজয়ীদের নাম বিকাশের অফিসিয়াল ওয়েবসাইট থেকে ঘোষণা করা হবে। গ্রাহকের সাথে যোগাযোগের জন্য বিকাশ শুধুমাত্র 16247 থেকে কল করে ক্যাম্পেইনের বিজয়ী সংক্রান্ত বিজয়ী অন্য যে কোনো নাম্বার থেকে কল করে বা মেসেজ দিয়ে যদি কোনো লেনদেন করা তথ্য দেওয়া বা অন্য কোনো নির্দেশনা দেওয়া হয় অনুগ্রহ করে তা থেকে বিরত থাকেন, অন্যথায় গ্রাহক প্রতারিত বা ক্ষতির সম্মুখীন হলে বিকাশ তার জন্য দায়বদ্ধ নয়। এই ক্যাম্পেইন সম্পর্কিত যে কোনো জিজ্ঞাসা অনুগ্রহ করে বিকাশ গ্রাহক হেল্পলাইন 16247 যোগাযোগ করবেন। তো এখানে কি তো দেখুন এখানে যে লিঙ্কগুলো দেওয়া হয়েছে, আপনারা এই পুরস্কারগুলো কোথা কোথা থেকে পাবেন, কোন কোন শোরুম থেকে পাবেন, এখানে কিন্তু তাদের অ্যাড্রেসটা দেওয়া আছে। হাইসেন্সের যে সব শোরুমে কুপন রিডিম করা যাবে, মানে আপনি টিভি এবং ফ্রিজ যদি পান তাহলে কোন কোন জায়গা থেকে পাবেন এটা তারা এখানে বলে দিছে। এটা আপনার অনেকগুলো লিস্ট দেওয়া আছে এখানে, তো আপনি যদি পারেন এই লিস্টগুলো দেখে নেবেন, কারণ আমি যদি আপনাদেরকে একটা একটা করে বলতে যাই সেটা অনেক বড় ভিডিও হয়ে যাবে, তখন হয়তো সেটা দেখতে পারবেন না। ঢাকা, কিশোরগঞ্জ, আপনার ঢাকা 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 মানে বাগেরহাট, ফরিদপুর, দিনাজপুর, ফেনী, গাজীপুর, গোপালগঞ্জ, যশোর, খুলনা, তারপরে হচ্ছে আপনার কুষ্টিয়া, ময়মনসিংহ, মানে এক কথায় বাংলাদেশের প্রত্যেকটা ডিস্ট্রিক্টেই আছে এটা। তো আপনারা চাইলে এখান থেকে যদি পেয়ে যান কোনো ধরনের পুরস্কার তাহলে অবশ্যই তাদের সাথে যোগাযোগ করবেন। আর অবশ্যই মনে রাখবেন বিকাশের যে অরিজিনাল কাস্টমার কেয়ার নাম্বারটা আছে ওইটা থেকে যদি কোনো যোগাযোগ করে তাহলে যোগাযোগ করবেন, এছাড়া কিন্তু আলতু ফালতু নাম্বারে কোনো যোগাযোগ করে আপনার বিকাশের পিন নাম্বার টাম্বার বা এই ধরনের কোনো গোপনীয় কোনো জিনিস কারো কাছে হস্তান্তর করবেন না, তাহলে কিন্তু বিপদে পড়ে যাবেন, তাহলে আবার দেখা গেছে অনেক সমস্যায় পড়বেন। আর যদি আপনার যে কুপনগুলো পাবেন, আপনার কুপনগুলো আপনি কোথায় ব্যবহার করতে পারবেন সেটার এখানে লিস্ট দেওয়া আছে, তো এটা আপনারা দেখে নেবেন। আমি এখানে এটাও দেখাতেছি, দেখেন এটাও সেম একইভাবে দেওয়া আছে সব জায়গায়, যে সব দোকানে কুপন রিডিম করা যাবে এগুলা দেওয়া আছে এখানে, কোন কোন দোকানে পাবেন। Khanjahan Ali road, Haider plaza, Mithupukur, Bagerhat, এগুলো দোকানের নামটা এখানে দেওয়া আছে আসলে অনেক, তো আপনারা যা যে যেখানে পাবেন। তারপর দেখা যাচ্ছে বঙ্গবন্ধু সরণি, বড় বাজার রোড, ভৈরব, কিশোরগঞ্জ, তো এগুলো দেওয়া আছে। তো সব জায়গায় এখানে দেওয়া আছে আসলে, আপনারা যখন এটা পাবেন তখন আপনারা দেখে নেবেন। আমি এটার লিঙ্কগুলো আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, তো সেখান থেকে দেখে তারপর আপনারা এগুলা করে নেবেন, তাহলে সবচেয়ে ভালো হবে। তো আজকের মতো এই পর্যন্তই, আশা করি ভালো থাকবেন, অবশ্যই দোয়া করবেন ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।